করে দিল।
আর কে কথা বলবে? ওনার অন্য কেউ কথা বলবে? আপনি কে হন ওনার?
আমি ওর বৌদি।
আপনার বৌদি হয়?
আমার বউ, আমি ওর বৌদি।
আপনারা মানে কি ডিমান্ড কি আপনার?
আমাদের ভাই ওর জন্য মারা গেছে।
কি কারণে এরকম মর্মান্তিক ঘটনা ঘটলো?
ও একটা মেয়ের সাথে দীর্ঘ 7-8 মাস কি 1 বছর যাবত একটা রিলেশনশিপে ছিল। তো মেয়েটি রিসেন্ট 15 দিন ধরে ওকে মানে খুব মানে মানসিক নির্যাতন করছিল, মানে ওর সাথে কথা বলবে না, ওর সাথে কোনো সম্পর্ক রাখবে না। মানে যে আমরা শুনতে পাই মেয়েটি একটি মানে অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়েছে, সেই কারণে ওর সাথে এরকম করছিল। কিন্তু এদিকে ওর আমাদের এই বাড়ির সাথে মানে দুই বাড়ির যাতায়াত, খাবার দাবার নেওয়া, মানে টোটাল আতিথেয়তার সম্পর্ক সবটাই ছিল। কিন্তু তারপরে মেয়েটার মা এবং বাড়ির লোক সবাই সব জানতো। আমাদের এই পাড়া বলুন, ওই পাশাপাশি পাড়াই আমাদের দুই পাড়ার লোক সব জানতো, সবাই দেখেছে। কিন্তু এখন ওর সাথে ও ফোনে দিন 15 ধরে ও নাকি এরকম করছিল।
কদিন ধরে এরকম কথা বলছে না?
আমরা ঠিক জানতাম না, আমরা একটু দূরে থাকি। তো এই ঘটনার পর জানতে পারলাম দিন 15 ধরে ওকে। কিন্তু দিন 15 ধরে যদি করে থাকে, গত সপ্তাহে ওরা ওয়াটার পার্ক থেকে ঘুরে এসছে, তাহলে যখন ওর সাথে থাকবেই না, ওর সাথে সম্পর্কে থাকবেই না, তাহলে ওর সাথে কেন ওয়াটার পার্কে গেল? পয়লা বৈশাখের কুর্তি আমার দেওর মানে গুড্ডু যে মারা গেছে, সায়ক চক্রবর্তী, মিশো থেকে অর্ডার করে ওই মেয়ের বাড়িতে পাঠিয়েছে। আপনারা যাচাই করে দেখতে পারেন, পুলিশের কাছে আমাদের সমস্ত নথি জমা দেওয়া আছে।
কি নাম সেই মেয়েটির?
মেয়েটির নাম শ্রেয়া ধর।
কতদিনের রিলেশন?
আমরা জানি 7-8 মাস থেকে 1 বছর, বা তার আগে থেকে কিনা আমরা বলতে পারবো না।
কার কার বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে?
ওদের মেয়ের মা সবটা জানতো। এদের বিরুদ্ধে আমাদের থানায় লিখিত অভিযোগ, হ্যাঁ লিখিত অভিযোগ আমরা করেছি।
মেয়ে এবং মেয়ের মা দুজনের বিরুদ্ধে। কি চাইছেন?
আমরা চাইছি, আমরা তো গ্যার ফিরে পাবো না, কিন্তু ওর যাতে পর্যাপ্ত শাস্তি হয়। পুলিশ এখনো পর্যন্ত, আমরা এফআইআর করে এসেছি রাত 10টায়, এখন বাজে 10:23, এখনো পর্যন্ত পুলিশ কোনো ভেরিফিকেশনে আসেনি যে 1:21-এ যেই মেয়েটাকে মেসেজ করলো, যেই মেয়েটাকে তুমি একবার কথা বলো আমার সাথে, আমি সুইসাইড করব, আমি তাহলে এটাই করছি, তুমি যখন এটাই চাও আমাকে আর কোনোদিনও দেখতে পাবে না, আমি আমার সাথে লাস্ট একবার কথা, হ্যাঁ কালকে।
কি মেসেজ করেছিল লাস্ট? কালকে 1:21 দুপুরে।
এবং ও সিলিংয়ে ফ্যানের সাথে কাপড় পেঁচিয়ে সেই ছবি মেয়েটিকে পাঠায়। তো মেয়েটি তো তখন বাড়িতে জানাতে পারতো, তাহলে তো আমরা ওকে বাঁচাতে পারতাম। এবং পুলিশের কাছে এই সমস্ত নথি জমা দেওয়ার পরে পুলিশ এখনো পর্যন্ত কোনো ভেরিফিকেশনে আসেনি মেয়েটির বাড়িতে যে তোমার সাথে এত কনভারসেশনের পরেই কেন ছেলেটি 1:21-এর পরেই কেন 1:45-এ আমরা দেখি ওরকম অবস্থা। তার কাজে বেরিয়ে গেছিল, কাকা কাকি বোন ওরা ছিল। আমরা এখন থাকি না এই বাড়িতে, আমরা কাজের সূত্রে একটু আলাদা জায়গায় থাকি।
তারপর কি হলো?
তো কিছুক্ষণ ধরে আমার কাকি শাশুড়ি খাবার জন্য ডাকছিল, তো ও সাড়া দিচ্ছিল না। তারপর ফোন করছিল, ফোনটা ঘরের মধ্যে বাজছে, ধরছে না। তখন দরজা পিটাচ্ছে, তখন এদের সন্দেহ হয়েছে, যেহেতু একটু মন মরা ছিল কয়দিন হয়। তখন আশেপাশে আরও পাড়ার ছেলেরা, এরা অনেক সহযোগিতা করছে আমাদের সাথে। এদের সহযোগিতায় দরজা ভেঙে বার করে আনা হয়, ততক্ষণে সব শেষ। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা মৃত ঘোষণা করে।
হ্যাঁ, কি দিয়ে গলায় দড়ি দিল?
ওর মায়ের শাড়ি, কালো রঙের একটা শাড়ি।
কি নাম আপনার? কি নাম?
আমি তানিয়া চক্রবর্তী।